ঘরের কিছু উপাদান দিয়ে তৈরি করে ফেললাম প্যানকেক। প্রথমে দুইটা কলা আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপরে একটা পাত্রে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিলাম। ডিমের মধ্যে 1 কাপ চিনি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিলাম, যত সময় পর্যন্ত চিনিটা না গলে। তারপর 2 চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়েছিলাম। এরপর 2 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। তারপরে যে কলাটা রাখা ছিল সে দিয়েছিলাম। তারপরে একটা ছাঁকনির মধ্যে 1 কাপ ময়দা, 2 চামচ কোকো পাউডার দিয়ে ছাঁকনিটা ভালো মতো ছেঁকে নিয়েছিলাম, যাতে কোনো রকম লাম্পস না থাকে। তারপর দিয়েছিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিতে হবে, গুঁড়ো দুধ দিলে এটা স্বাদটা অন্যরকম হয়ে যায়। তারপর দিয়েছিলাম বেকিং সোডা, একটু লবণ স্বাদ মতো। এরপর একটু একটু করে আমি রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে কিছু সময় আমি ভালো মতো ফাটিয়ে নিয়েছিলাম। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে 1 চামচের মতো আমি ব্যাটারটা দিব। দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে প্রায় 1-2 মিনিটের মতো ঢেকে রাখবো। ঠিক যেমন এরকম হয়ে আসবে, আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। রেখে খুব কম আঁচে, বলতে গেলে মৃদু আঁচে 2-1 মিনিট রেখে তারপর উল্টিয়ে দিয়ে এরপর নামিয়ে ফেলবো। তারপর এই তো একে একে করে প্যানকেকগুলো সাজিয়ে নিয়েছিলাম। সাজিয়ে প্লেটে নিয়ে বাচ্চাদের জন্য তৈরি করে ফেলেছিলাম প্রিয় প্যানকেক। এভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন স্বাস্থ্যসম্মত খাবার।
তুমি কি খাচ্ছ?
প্যানকেক।
কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
কে করেছে?
সুদামা।
Okay, thank you. এবার তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে? কেমন হয়েছে?
Tasty.
Okay, thank you. কি খাচ্ছ রিম?
প্যানকেক।
কেমন হয়েছে?
অনেক tasty.
Okay, thank you.